তো সেক্ষেত্রে তারা মান্থলি আপনার তিন থেকে চার লাখ টাকার পণ্য সেল করতেছেন, আলহামদুলিল্লাহ সেটা ভালো। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আমাদের একটা স্টুডেন্টের বাসায় এসেছি, যিনি হচ্ছে আমাদের কোর্সটা করে তিনি অনলাইন বিজনেসটা শুরু করেছে এবং তিনি আলহামদুলিল্লাহ ভালো একটা বিজনেস করেছেন। তো আজকে তার মাধ্যমে তার কাছ থেকে জানবো যে তিনি কিভাবে বিজনেসটা করতেছে এবং তিনি কিভাবে আমাদের সাথে যুক্ত হয়েছে। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমাদের সাথে কিভাবে এই বিজনেসের সাথে যুক্ত হয়েছেন এবং আপনার বর্তমানে কীরকম বিজনেস চলতেছে সেই সম্পর্কে একটু আমাদেরকে বলবেন।
আমি অনেক দিন ধরে অনলাইন বিজনেস করতে চাইছিলাম, কিন্তু আপনাদের মাধ্যম পাইয়া শুরু করছি। আলহামদুলিল্লাহ এখন অনেক ভালোই আছি, অনেক আগাইছি। আপনাদেরই অনেক ভালো সার্ভিস।
আচ্ছা, তো আপনি যদি আপনার পেজ দেখতে পাচ্ছি, তো আপনার পেজের নাম কি বললেন?
আঞ্জু ফ্যাশন।
আচ্ছা, ঠিক আছে। এখানে আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করেন?
আমি এখানে ধুতি, লং লেস, বিভিন্ন ডিজাইনের পায়জামা এগুলো নিয়ে বিজনেস করতেছি।
মানে লেডিস আইটেম নিয়ে কাজ করেন।
লেডিস, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার মান্থলি সেল কীরকম হচ্ছে সেটা যদি আমি একটু স্ট্রিট ফার্স্টে দেখি, আমি সরাসরি একটু দেখতে চাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি তাদের হচ্ছে গত এক মাসে প্রায় পাঁচশো তিনটা পার্সেল ডেলিভারি হয়েছে। সেটা যদি আমরা মোট কাউন্ট করি তিন লাখ পঁচিশ হাজার সামথিং। তো সেক্ষেত্রে তারা মান্থলি আপনার তিন থেকে চার লাখ টাকার পণ্য সেল করতেছেন, আলহামদুলিল্লাহ সেটা ভালো। তো আপনি ভবিষ্যতে আর কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করার আপনার ইচ্ছা আছে?
আচ্ছা, সামনে অনেক ব্লাউজ, থ্রি পিস, তারপরে শাড়ি টাড়ি এগুলো নিয়েও আস্তে আস্তে আগাইতেছি।
জি, ওকে। তো আপনি এই যে প্রোডাক্টগুলো আপনি কিভাবে সোর্স করেন, এটা কি আপনি নিজে তৈরি করেন নাকি?
হ্যাঁ, আমার নিজের কারখানা আছে, আমি লোক আছে আমার, এর দিয়ে নিজের সব কিছু নিজেই করি।
আচ্ছা, আমরা যদি তার প্রোডাক্টগুলো একটু দেখি, এই যে এই হচ্ছে তার প্রোডাক্টগুলো। হ্যাঁ, এই যে লেডিস প্রোডাক্ট নিয়ে তিনি কাজ করতেছেন, এখানে আরও আছে। সো আপনার একটা অনলাইন বিজনেস ক্ষেত্রে আপনার একদম যতটুকু গাইডলাইন বা সাপোর্ট দরকার সেটা আপনি আমাদের থেকে পাবেন। আমাদের যে ক্লাসগুলো নিয়ে থাকেন, আমাদের হচ্ছে আপনার বিজনেস বলেন এবং ডিজিটাল মার্কেটিং, এটা কিন্তু সম্পূর্ণ দুইটা পার্ট। সো আমাদের এই ক্লাসগুলো কিন্তু আলাদা আলাদা আপনার টিচাররা নিয়ে থাকে না। যেমন আমাদের মেইন কাজটা হচ্ছে আপনার কোর্সের পরে, কোর্স করার পরে আপনাদের যে কোনো সমস্যা আমাদের সাপোর্ট টিম আছে, তাদের থেকে আপনি সাপোর্ট পাবেন।
কিন্তু আমার।
আপনি যে অবস্থানে আছেন, আপনি যদি চাচ্ছেন আপনার একটা জবের পাশাপাশি আপনি বিজনেসটা রান করতে চাচ্ছেন, সেক্ষেত্রে করতে পারবেন। বা আপনি যে পেশায় থাকেন না কেন, ছোট আপনার ইনভেস্টমেন্ট কম বা আপনার টাইম কম, আপনি ছোট করে একটা বিজনেস করতে চাচ্ছেন, সেক্ষেত্রেও আপনি আমাদের থেকে সাপোর্ট পাবেন। সো আপনি একটা অনলাইন বিজনেসে যে ধরনের সাপোর্ট এবং কোর্স দরকার সেটা আপনি আমাদের এই কোর্সের মাধ্যমে পাবেন। সো আর দেরি না করে খুব দ্রুত আমাদের এখানে জয়েন হয়ে নেন, কারণ আমাদের যে অফারটা কিন্তু বেশি দিন থাকবে না। আর বিস্তারিত আরও জানতে আমাদের ইনবক্স করুন অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।